শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলের সুস্থ কামনা করে আজকের ভ্লগটা শুরু করছি। তো তোমরা যে যেখানে থাকো না কেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাইকে যেন উনি ভালো রাখেন, সুস্থ রাখেন। তবে আমাদের জন্য দিনটা ভালো না, জানি না এই সিজনে কেন সবার বাড়ি বাড়ি সর্দি জ্বর কাশি, প্রত্যেকটা বাড়িতেই একই কথা, সর্দি জ্বর কাশি গলা ব্যথা। তো আমাদের বাড়িতেও ওই একই কেস। আমার শাশুড়ি মার জ্বর আসছে, বড় মেয়ের জ্বর আসছে, আমার ঠান্ডা লাগছে, জ্বর যদিও আসেনি কিন্তু সর্দি কাশি গলা ব্যথা। তো সকালবেলায় কিন্তু আমার ঝাড়ু দেওয়া বাসন মাজা হয়ে গেছে। এবার আমি চলে আসছি এখানে গোবর ফেলতে। কালকে রাত্রেবেলায় ভালো ছিল কিন্তু মানে খাওয়া দাওয়াও করেছে, হঠাৎ করে রাতারাতি একদম এত জ্বর আসছিল, মাথা তুলতে পারছিল না, মাথা চক্কর দিচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে, মানে বিছানা থেকে মাথা তুলতে পারছে না আমার শাশুড়ি মা। তো আমি কিন্তু সকালবেলা উঠে জানতাম না, আমি আমার মতো ঘুম থেকে উঠে ঝাড়ু ঝাড়ু দিচ্ছি, বাসন মাজতেছি। এরপর দেখি মা, মানে মাকে দেখতেই পাচ্ছি না সকাল থেকে, না হলেও এদিকে ওইদিকে দেখতে পাই ঘুম থেকে উঠে, কিন্তু দেখতেই পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। তো ভাবছি যে মা সকাল সকাল হয়তো কোথাও গিয়েছে গরু টরু বের করে। তো এরপর দেখলাম যে ঘরে শুয়ে আছে, বিছনা থেকে উঠতে পারছে না। তাই এই যে গোবরগুলো ফেলে এখন গোবর জল এখানে গাছের চারা, মানে চারা গাছের মধ্যে ছিটিয়ে দিচ্ছি। ছাগলের অত্যাচারে কিচ্ছু থাকছে না, সব সময় ঘুম থেকে উঠেই এই যে ছাগল ছানা আর বড় বড় ছাগল চলে আসে, সমস্ত গাছ পাতা এদিকে খেয়ে নিচ্ছে। তাই বাড়ির চারদিকে এইভাবে গোবর ছিটিয়ে দিয়ে এবার এই যে চলে আসলাম বাড়ি। বাসন কোসন মেজে এইখানেই রেখেছিলাম, তো এদিকে তুলে তুলে এখন রাখতেছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ধীরে ধীরে সব কিছু বুঝতে পারবে। আর হ্যাঁ, আজকে কিন্তু এইখানে দুদিনের vlog আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এর আগের দিন আমি vlog ছাড়তে পারিনি।
তো মা এদিকে রান্না করছে, মা আর ভাত হয়ে গেছে।
ভাত হয়েছে, এখন তো তরকারি কাটা হয় নাই,
আলু সিদ্ধ দিছো?
একটা দিচ্ছি শুধু তোমার।
তো আজকে রান্না হবে ডাল। আর এদিকে এই যে বনুরা এখানে বেগুন কুটছে, বেগুন ঘন্ট হবে বেগুন দিয়ে।
তো হিয়ের বাবা কালকে আধা কেজি চাপলা মাছ নিয়ে আসছিলো, তো কালকে খেয়েছি বেশিটা, আর অল্প রেখেছিলাম, কারণ কালকে বেগুন আলু দিয়ে খেতে চাইছিল।
বেগুন আলু কালকের এই যে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করছি।
তো কালকে তো বেগুন দিয়ে বানাইনি, আজকে যে বেগুন দিয়ে রান্না করছি। তো এখানে ছোট ছোট মূলা দিলে বেশ ভালো লাগতো, তো মূলা তো ছিল না, বেগুন আলু আর ছোট মাছ এভাবে ধনে পাতা দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। আর এদিকে ডাল রান্না করেছি, মুসুর ডাল। তো রান্না বান্না কমপ্লিট। তো মা তো বাড়িতে নেই, গায়ে দোয়াতে হবে। তো বাবাও নেই, কিন্তু বাবাও গিয়েছিল হসপিটালে। তো হিয়ের বাবা যখন খেতে আসবে ও গায়ে দোয়াবে। তাই এদিকে যে গরুর জল রেডি করে রাখলাম, আর বাছুরটাকে এইখানে অল্প একটু ভাতের ফ্যান দিয়ে দিলাম। ভাবছিলাম বিল থেকে গিয়ে গরুটা নিয়ে এসে জলটা দিয়ে দিই, তো পরে হিয়ের বাবা আসছিলো, হিয়ের বাবা নিয়ে আসছে। তো আমি এখন আসছি বিলে ধান শুকাতে দিতে আতপ চালের জন্য।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সকাল 11:30। তো এইমাত্র বাবা আসলো। তো বাবা এসে কি করছে যে কি লঙ্কা গাছে মনে হয় সার বসাচ্ছে। আমি দিয়েছিলাম এর আগে সার, তো বাবা আবার দিচ্ছে। এই কিছুদিন আগে আমি দিয়েছিলাম। লঙ্কা গাছটা এসে হয়ে গেছে, পাতাগুলো টুকরা টুকরা লাগছে। কাঁচা গোবর দিচ্ছে। আর আমাদের দেখো এই যে হলুদ ফুলটা ফোটা শুরু হয়েছে। ডালপালা অনেক ছিল, আমি এই যে এই জায়গাটা জঙ্গল জঙ্গল লাগতেছিল বলে কেটে দিয়েছিলাম কিছু ডাল, না হলে কিন্তু এই জায়গাটা একদম ফুলে ভর্তি হয়ে যেত এতদিন। মানে নিচের গাছগুলোতে এদিকে আবার ছায়া পড়ে, তো সেজন্য কেটে দিয়েছিলাম। এখানে একটা সাদা অপরাজিতা ফুটেছে, কি সুন্দর। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি ডাল আর সে মাছ দিয়ে বেগুন ইসে করেছিলাম, রান্না করেছিলাম। তো এখন ভাবছি যে বাবাকে কী দিয়ে খেতে দেবো। বেগুন আছে, সন্তা বেগুন আছে, ভাজা করব। তো এখন কয়েকটা সন্তা বেগুন ভাজা করে ভাত দিই, দেখি খায় কি খায় না তবু। আর এখানে কি নিয়ে আসছে দেখো, এখানে নিয়ে আসছে বনের কচু, আমরা বলি বুনুয়া কচু। এখানে আসছে বুনুয়া কচু। তো এগুলা কিন্তু বুনুয়া কচু বলি আমরা, সবজি কচুর মতোই। তো সবজি কচুর ডালটা আলাদা স্বাদ লাগে, আর এই কচুগুলো আলাদা স্বাদ লাগে। শুকনো মাছ দিয়ে ডাল রান্না করলে বেশ ভালো লাগে।
লঙ্কা গাছে সার বসিয়ে এবার এদিকে আসছে বাবা। মানি প্ল্যান্টের গাছটা দেখো, এই যে ডালগুলো বেঁধে দিচ্ছে আর বলছে যে ডালগুলো ঝুলে আছে তবু ঠিক করে দাও নাই। আর আমি আবার ইচ্ছাকৃতভাবেই ডালগুলো এভাবে রেখেছি, আমার ওভাবে দেখতেই ভালো লাগে। মানে ছোট্ট ছোট্ট বের হয়ে থাকে, ওগুলো ভালো লাগে। যখন বেশি বড় হয়ে যায় তখন বেঁধে দেই। তো এবার এদিকে এই যে রান্নাঘরে চলে আসছি, আমি বেগুন ভাজা করে নিলাম। আজকে তো সকালবেলায় রান্না করেছিলাম, বেগুন ছাড়া আর কিছু ছিল না, তো সেজন্য বেগুনেই ভাজা করলাম। আর এদিকে বাবা নিয়ে আসছে কাঙ্গা লঙ্কা। তো আমাদের কাঙ্গা লঙ্কার গাছ তো ওই যে ওইরকম হয়েছে, আর বাবা এখান থেকে চারা গাছ নিয়ে গেছিলো।
কাঙ্কা লঙ্কা বাবা নিয়ে আসলো
তো সেখানে দেখো কি সুন্দর বড় বড় কাঙ্গা লঙ্কা হয়েছে।
একটা পাকাগুলো বীজ রাখতে লাগছে।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এই যে বিকেলবেলায় ছোটো মেয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। দুপুরবেলায় একটু হাওয়া বইছিল, একদম কাঁঠাল পাতা দিয়ে ভর্তি হয়েছে। আর এইটুক জায়গার মধ্যেই কাঁঠাল পাতাগুলো পড়ে।
তো এখন রেডি হয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। একটু যাবো হাইরোড চৌপতিতে, আমাদের হাইরোড চৌপতি যাবো আর কি। তো হিয়ার বাবা যাবে, তো চলো তাড়াতাড়ি যাই, বেলা নেই বেশি, 4টা মনে হয় পার হয়ে গেছে।
তো আমি যাচ্ছি একটা অন্য কাজে, আর হিয়ার বাবাও যাচ্ছে। এই যে হিয়ার বাবার হাতে দেখতে পাচ্ছ একটা প্যাকেটের মধ্যে অনেকগুলো ডকুমেন্টস আছে, তো ওই ডকুমেন্টসগুলো জেরক্স করতে লাগবে। তো কিসের জন্য সেটা পরেই আমি তোমাদেরকে বলবো অন্য ব্লগে। তো দেখো আমাদের হাইরোড চৌপতির কাছাকাছি আসলাম, আর এইখানে হিয়ার বাবার জুতাটা এইখানে এসেই ছিঁড়ে গেল। এর আগেও ছিঁড়েছিল, তো ফিতা এনে লাগিয়েছিলাম, এবার আজকে আবার ছিঁড়ে গেছে। আর জুতোগুলো অনেক পাতলা হয়ে গেছে। তো আমি বলছি খালি পায়ে এখন যাও। তো বললাম যে একটা জুতার ফিতা ছিঁড়ে গেছে, আর একটা জুতো তো ছিল, ওই একটা জুতো পরেই যাও। এভাবে বললাম বলে গিয়ে ও আর বাকি জুতোটা পরে নিচ্ছে। পরে বলছে তাহলে একটা পায়ে জুতো পরে তাহলে এভাবে আমি যাই।
তো এই যে মানে পাকা রাস্তা উঠেই কিন্তু একটা সামনেই জুতার দোকান আছে, যে এখান থেকে কিন্তু দেখাই যায় অল্প অল্প। এই টোটোটার ওইখানেই একটা জুতার দোকান আছে। তাই বলছিলাম যে জুতোগুলো ফেলে দাও, একটু হেঁটে গিয়ে ওইখান থেকে কিনে নাও এক জোড়া স্যান্ডেল। তো এই যে ও যাচ্ছে এখন জুতা কিনতে, মানে বাজার আসার সাথে সাথে ওই কাজটাই আগে করতে হলো। তো এই জুতোগুলো নাকি ভালো প্যারাগনের মধ্যে, ওই স্যান্ডেল জুতোগুলোই নিয়ে নিল। ও তো সেরকম কোথাও যায় না, এই বাজার ঘাট বাড়িতে পরা হয়ে যায় স্যান্ডেল জুতায়। আমরা আসছি এখানে যে জেরক্স করে নিলাম, নিয়ে আসলাম ফলের দোকানে। ছোটো মেয়ে বাজার আসলেই বলে মা আপেল নিয়ে আসবা, আপেল নিয়ে আসবা। তো সেরকম তো নিয়ে যাওয়াই হয় না। তো আজকে এই যে আপেল নিয়ে নেওয়া হলো, আর এখানে সবজি নিচ্ছে এখন হিরোয়া।
না ভাল লাগে না আর ঠান্ডার দিন কাঁচা কলা ভাল লাগে না, গরমের দিন।
তো এবার চলে আসলাম বাড়ি।
এখানে আপেল কাটছে মেজমে।
এখানে মেয়ে যে আপেল কেটে সবাইকে দিয়ে দিচ্ছে, ওর ঠাম্মাকেও দিয়ে আসছে। আর আমি এখন গোলা রুটি বানিয়ে এদিকে দিতে আসছি মাকে, মা খাচ্ছিল।
বোতলের মুখটা কি
তো মার কিন্তু শরীর ভালো না, মানে যে মাথা তুলছে এমনি মাথা ঘুরে পড়ে যাচ্ছে, তাই উঠতেই পারছে না।
এটাকে একটা বড়ি খাবি তোরা সুদীপে, এটা বলে জ্বরের না। সুদীপের তখন একটা খাওয়ার কইছে বিদেন,
জ্বরের
বলেন না।
তখন একটা খাওয়ার কসম কয় কোনটা বা হয়।
উঠে উঠে
আর দেখো তো মাথাটা কেমন করে, মাথাটা কেমন করে
বিষে না
না ঘুরে মাথাটা কেমন কেমন করে,
নাকি হাই প্রেশার? না ভাই হাই প্রেশার হচ্ছে,
মাথাটা একটু নিবে না না
প্রেশারটা মাপা খালি হয়ে বোধ হয়।
বললুম না খালি মা কি কি করেছি মাথাটা দিয়ে দেন
মাথার ব্যথার জন্য ওষুধ আনা হয়েছে। হ্যাঁ, কাল দিনের বেলা, রাত্রে আর কোনো ব্যাপার নেই।
মাথাটা
মাথাটা বিষে না তা ঘুরে তাই ফের ইয়ে তা হাই প্রেশারে বোধ হয় মাথা ধরছে। এখানে নাই খেনার। তো এখানে বড় মেয়ের জন্য যে রুটি, আর মা নাকি গোলা রুটি খাবে, তো মা গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম। বড় মেয়ের জ্বর, তো সেজন্য রুটি খাবে ও, রাত্রেবেলা ভাত খাবে না।
এটা ফুলিল ওটা।
আর খাওয়া দাওয়ার পর ওষুধটা খাইস তো, ঠাকুমার ট্যাবলেট আছে, গরম জল লাগলে নিয়ে যাস আরও। তো এইখানে এই যে আমি রুটি বানাচ্ছি, মাকে দুটা গোলা রুটি বানিয়ে দিয়ে তারপরে যে এইখানে রুটি বানাচ্ছি হিয়ার হওয়ার জন্য। তো আমাদের জন্য ভাত আছে, বড় মেয়ে ওর বাবা রুটি খাবে, আর হিয়া আমি।
আর বাবাও দুধ আর একটা গোলা রুটি খেয়েছে, আর আমরা খাবো ভাত।
তো হিয়ার বাবা এই যে বাজার থেকে এসে কাজে গেছে,
তো বন্ধুরা, এরপর আর তোমাদের সাথে তো কোনো কিছু শেয়ার করা হয়নি, আর ব্লগটাও অনেকটা ছোট হয়ে গেছে, তার মধ্যে একদিন vlog ছাড়তে পারিনি, তো দুদিনের vlog জমে আছে।
আর আমি এখন রুটি বানাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে আবার আমাকে কাজ করতে হবে। রুটিগুলো বানিয়ে
তো ভাবলাম চলো আজকে দুদিনের vlog একসাথে করেই শেয়ার করব। তো তারপরের দিন আমি কিন্তু এই যে এই দিদির বাড়িতে চলে আসছি ঔষধ নিয়ে যেতে।
হ্যাঁ খাড় করে দিন, স্যার পরীক্ষা দেওয়ার যাবে। তো সকাল সকাল আসছি এইখানে দিদির বাড়িতে এই যে ওষুধ নিয়ে যাওয়ার জন্য। এই দিদি মানে এই বাড়ির দিদি হসপিটালে কাজ করে, তো এইখান থেকেই মাঝে মাঝে আমরা ওষুধ নিয়ে যাই। তো হসপিটালে যাওয়ার তো সুযোগই পাচ্ছি না, কারণ এখন বাজে 8টা, 8টা এখন গিয়ে রান্না বান্না করব। 9টা বাজলে মেয়ে পরীক্ষা দেওয়ার জন্য রেডি হবে। তো কখন হসপিটালে ওকে নিয়ে যাব, 10টার সময় চলে যাবে। আর ডাক্তার ওইখানে যেতে লাগলে তো 10টার আগে গিয়ে লাভ নেই, 10টার পরেই যেতে হয়। তো সেজন্য ডাক্তারের কাছে যে নিয়ে যাব সেটা সুযোগও পাচ্ছি না। তাই কেনা ওষুধ নিয়ে আসছিলো, কালকে কেনা ওষুধ খেয়েছে, কিন্তু কেনা ওষুধ খেয়ে তবু তো কমছে না। তো আমাদের কিন্তু এই যে হসপিটালে আউটডোরের ওষুধটাই ভালো কাজে লাগে। তো সেজন্য এখানে এই যে হসপিটালের যে আউটডোর থেকে যে ওষুধ দেয় এই ওষুধগুলোই নিয়ে নিলাম। তো এগুলো এখন একটা গিয়ে খাইয়ে দিতে হবে। তো চলো সাথে থেকো। আমারও গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে। এখন গিয়ে বাড়িতে গিয়ে স্নান করে রান্না করতে লাগবে তাড়াতাড়ি।
মৌমাছির দুই প্রকার কর্মী মৌমাছি থাকে, যথা খাদ্য। জন্য শিম্পাঞ্জি তীক্ষ্ণ কোনায় দাঁত
তো বন্ধুরা এখন বাজে সকাল 9টা 17 মিনিট। তো এখান থেকে এসেছি অনেকক্ষণ আগে, এসে স্নান করেছি, বড় মেয়েকে ওষুধটা দিয়ে দিলাম।
ও হরিণ।
আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি।
তো ভাত মনে হয় আর হয়ে গেল, কিন্তু এখনও সবজি কাটা হয়নি। এখানে এই যে কালকে নিয়ে এসছে সরিষা শাক, তো সরিষার শাক বেগুন দিয়ে নাকি খাবে, তো সন্ধ্যা বেগুনও আছে, তো বেগুন দিয়ে সর্ষের শাক রান্না করব। আর লাউ নিয়ে আসা হয়েছে, লাউ রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে কি হয়েছে বলতো, ইয়ে বাবা সকালবেলায় চা বানাবে, মাকে চা বানিয়ে দেওয়া হয়েছে, এবার ও চিনি ছাড়া চা বানাবে। চা বানাতে এসে মানে শুধু বসিয়ে দিয়েছে, দেখে গ্যাস শেষ। তো খুব সমস্যার মধ্যে এখন আর কি চলতে হবে। মানে গ্যাসটা থাকলে কি তাড়াতাড়ি করে সিদ্ধ ভাতও বসিয়ে দেওয়া যায়। রাত্রিবেলায় রুটি বানালে 4টা 5টা রুটি বানাতে আর উনুন ধরাতে ইচ্ছে করে না, আর কখনো ঠান্ডা লাগে গ্যাসের মধ্যেই ভাজা যায়, বা কখনো গরম জলের প্রয়োজন হয় তাড়াতাড়ি করে। এখন তো এই যে সবার ঠান্ডা লেগে গেছে, যখন তখন মানে এই গরম জল করে দেওয়া যায়। গ্যাসটাও শেষ হয়ে গেছে, সমস্যা। গ্যাসটা
ভাত তো বসিয়ে দিয়েছি একবারে, কিন্তু সবজিগুলোও কেটে নেই দেখি। লাউ আর এখানে যে সরিষার শাক, ছোটো ছোটো সরিষার শাকগুলো তো বেগুন দিয়ে ভালোই লাগবে।
এই যে এখানে একটা সেগুন গাছ আছে, সেগুন গাছটা না বাঁকা বাঁকা হয়ে গেছে, তো আর কাঠ হবে না, বড়ও হয় না তাড়াতাড়ি, তো সেজন্য এই গাছটা কাটতে লাগবে। আর এই যে এই গাছটা, হ্যাঁ কাটো, বস্তাগুলো 6.5 খালি হয় না, ওইদিকে ওই যে সেগুন গাছটা কাটবে। আর এইখানে এই যে এই সেগুন গাছটা কাটবে। এই সেগুন গাছটা বর্ষার সময় ভেঙে পড়েছিল মাথাটা, আর গোড়াটা আছে, তো এটার কাঠ হবে না মনে হয়, গাছটা নষ্ট হয়ে গেছে। এই যে ভিতরে এখন কীরকম আছে কি জানি, লাকড়ি ফাটানো হবে।
তো আমি ওইখানে বসে সবজি কাটছিলাম, আর বাবা রেডি হয়েছে হসপিটালে যাবে মাকে নিয়ে। তো গরুগুলোকে বিলে দিয়ে আসতে লাগবে আবার, তো গরুগুলোকে ওইখানে জল খাইয়ে এখন বিলে দিয়ে আসবে, তারপর মাকে হসপিটালে নিয়ে যাবে। আর হিয়ের বাবা কাজে গেছে, কাজ না করলেও হয় না, এমনিতেই তো কম কাজ করে, বেশিক্ষণ কাজ করতে পারে না। তো সেজন্য ও সকাল সকাল মানে যেদিন ভালো লাগে একটু ওই দিন কাজে যায়, আবার যেদিন খারাপ লাগে সেদিন যায় না।
তো টোটো চলে আসছে বাড়িতে, আমি ফোন করলাম, চলে আসছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। তাই এই যে দেওরটা নিয়ে যাচ্ছে মাকে। আর আমার তো এখন রান্না কমপ্লিট হয়নি, আমি রান্নাঘরেই আছি। তো টোটোতে তুলে দেওয়া হলো, বাবা মা চলে গেল হসপিটালে। আমি এদিকে রান্নাটা কমপ্লিট করলাম। এখানে এই যে সর্ষের শাক বেগুন দিয়ে রান্না করেছি, আর লাউয়ের ঘন্ট করেছি, আর লাউয়ের খোসা আর দুই একটা আলু দিয়ে এখানে ভাজা করে নিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা। সকালবেলা রান্না বান্না কমপ্লিট হয়েছিল, মার জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। আমাদের এদিকে আবার এই যে লাকড়ি যে ফাটাচ্ছে, তো খাওয়াতে লাগবে। তো সকালবেলা তো রান্না করেছিলাম লাউয়ের তরকারি আর বেগুন, পালং শাকের নাকি সর্ষে শাকের শাক দিয়ে একটা ঘন্ট বানিয়েছিলাম। তো সকালবেলা খাওয়া হয়েছে এগুলো দিয়ে, আছে এগুলোই দুপুরবেলার জন্য রান্না করেছিলাম। তো এখন এই যে লাকড়ি ফাটাচ্ছে, তো হির বাবা আবার বাজারে গিয়ে মাছ নিয়ে আসলো। তখন মাছের ঝোল রান্না করতে হবে। আমি এদিকে মানে খাওয়া দাওয়ার পর বাসন কোসন মেজে রাখলাম, শুধু বারবার রান্না হচ্ছে আর খাওয়া দাওয়া হচ্ছে, বাসন কোসন মাজা হচ্ছে, এভাবেই দিনটা কেটে গেল। মাছ ভাজা করে রেখেছি, আর আবার এখানে যে লাউয়ের খোসা আর দুটো আলু কেটে দিয়ে ভাজা করলাম। আর সকালবেলার তরকারিও আছে এখানে, একটু একটু করে খাওয়া হয়েছিল।
আজকে নিয়ে আসছে লোকাল রুই মাছ।
এখানে মশলা বেটে রেডি করে রেখেছি। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি। আর একটা এমনি আলুও দেওয়া হয়েছে। তো এখন বাজে 3:30, আমাদের দুপুরবেলায় খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর এখন ভাবছি কি করব, হসপিটালে যেতে হবে নাকি। তো দেওয়ারটা তো ওইখানে এতক্ষণ ছিল, তো এখনও বাড়ি চলে আসলো, মানে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আবার এখন বর্তমানে ওইখানে কেউ নেই, তো দেখি আমার মনে হয় যেতে হবে। তা আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি একটু এখন রেডি হলাম, হসপিটালে যাব। তো সকালবেলা একবার ভাত দিয়ে পাঠিয়েছিলাম, তো এখন নিয়ে যাই, সন্ধ্যার আগে আগে খেতে পারবে। রাত্রেবেলা মনে হয় খাবে না ভাত, তো সন্ধ্যার আগে আগে খেতে পারবে। জলের বোতল ওইখানে আছে, থাক আর নিয়ে যাবো না। তো চলো চাদরটা দিয়ে তোমাকে, চাদরটা। তো ঠাকুর গরুগুলো ঘটুকুর করছে, আমার বাবা মনে হয় কাজে গেল।
আরো জ্বর হচ্ছে। তো এই যে মেয়েটাকে দেখতে পারলে, এই মেয়েটা আমাদের বড় মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলেই পড়ে। তো আমার বড় মেয়ে টেনে পড়ে আর ও ইলেভেনে পড়ে। তো ওরও জ্বর আসছে, এখানে ভর্তি আছে। এখন একটু ভালো লাগছে যে হাঁটাচলা করে বেড়াচ্ছে। তো আমাকে বললো চলো একটু বাইরে যাই। তো আমি একটু বাইরের দিকে যাচ্ছিলাম মার জন্য একটা গার্ডার আনতে। তো দেখলাম এদিকে যে দিদি, ভাগিনা আর বড় যা ওরা চলে আসছে। যে মায়ের পাশে বসে আছে বড় যা, হলুদ শাড়ি পরেছে, কালো চাদর আর নীল শাড়ি পরে আছে আমার বড় ননাস। তো এদিকে এই যে মেসো শ্বশুর আসছে কিন্তু, আর মাসি শাশুড়িও আসছে এই যে হলুদ শাড়ি পরা।
যাইছে মা, থাকেন তোমার কালি যান তা আমার বাড়ি, জনে জনে যান।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে এসেছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।